আজকের এই ভিডিওতে আমরা মাত্র দুটো পয়েন্ট আপনাদের বলবো, যে দুটো পয়েন্ট আপনাকে কিন্তু মাথায় রাখতে হবে। ধরুন আপনি কারোর কোনো সম্পর্কে ছিলেন, আপনি প্রেম করছেন বা করছিলেন। তো এই করছিলেন কথাটাই আসবে একটাই কারণে, কারণ আজকের এই ভিডিওতে আমরা যে দুটো পয়েন্ট, যে দুটো লক্ষণ আপনাদের সামনে তুলে ধরব, সেটা হচ্ছে, ধরুন আপনি কোনো সম্পর্কে ছিলেন, সেই সম্পর্কটা আজ নেই, আপনি সেই সম্পর্ক থেকে সরে গেছেন বা আপনাদের সেই দুজনের সম্পর্কটা ভেঙে গেছে, তাহলে এই দুটো ভুল আপনি করবেন না। এই দুটো ভুল কাজ কখনো করা যাবে না। কি কাজ সেটা জানতে গেলে আজকের এই ভিডিওটি আপনাকে প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে, তবেই কিন্তু আপনি বুঝতে পারবেন, আপনি জানতে পারবেন, আপনি কিছু অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। আর ঠিক এই অভিজ্ঞতা থেকেই কিন্তু আপনি আপনার জীবনকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারবেন, যেখানে আপনার হার বলতে কিছু নেই, সাকসেস রেটটা অনেক বেড়ে যাবে। হ্যাঁ, ঠিকই বলছি। আপনারা দেখছেন BD fire motivation. আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমরা কিন্তু আজকের এই টপিকে যেটা আলোচনা করব সেটা হচ্ছে, আপনি কোনো সম্পর্কে ছিলেন কিন্তু সেই সম্পর্কটা আজ নেই, তাহলে আপনার এই জায়গায় দাঁড়িয়ে আপনার কোন দুটো কাজ কখনোই করা উচিত নয়, চলুন জেনে নিই। নাম্বার 1, আপনি যদি কোনো সম্পর্কে থাকেন আর সেটা যদি বর্তমানে না থেকে থাকে, তাহলে অবশ্যই এই 1 নম্বর পয়েন্ট কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তো 1 নম্বর পয়েন্টটা কি? 1 নম্বর পয়েন্টটা হচ্ছে, আমরা সাধারণত কি করি, কোনো সম্পর্কে আছি, সেই সম্পর্কটা জাস্ট ভেঙে গেছে, কোনো কারণে ভেঙে গেছে, সেই সময় আমরা সব সময় নিজেদেরকে দুঃখ অনুভব করি। হ্যাঁ, দুঃখ অনুভব করাটাই স্বাভাবিক, কারণ সেই সময় মানসিক একটা কষ্ট কিন্তু হবে প্রত্যেকের, ঠিক। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আপনি যদি সেটা সকলের মধ্যে শেয়ার করেন, যদি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেন, যদি প্রতিনিয়ত প্রত্যেকটা বাইরের মানুষকে শেয়ার করেন, আপনি কিন্তু ভুল করবেন। এই ভুল কাজ কখনো করবেন না, কারণ এই ভুলটাই ম্যাক্সিমাম ক্ষেত্রে অনেক মানুষই করেন, হয়তো 90% মানুষ এই ভুলটা করেন।
যার ফলে সমস্যা কিন্তু কমে না, সমস্যা বাড়ে। কারণ যে মানুষটা আপনাকে ছেড়ে গেছে, যে মানুষটা আপনাকে চাইছে না, যে মানুষটা আপনাকে ইগনোর করেছে, যে মানুষটা আপনার সাথে মিসবিহেভ করেছে, সেই মানুষটা যদি জানতে পারে আপনি খারাপ আছেন, তাহলে সেই মানুষটার আনন্দ কিন্তু বেশি হবে, কখনোই তার কষ্ট কিন্তু হবে না। কারণ সে তার থেকেও বেটার অফ কাউকে হয়তো পেয়েছে বা খুঁজতে চাইছে বা সেই দিকে এগোচ্ছে। তাহলে আপনি সেখানে খারাপ আছেন জানলে তার ভালো লাগবে। তাই এই ভুলটা কখনো করবেন না, কোথাও শেয়ার করবেন না। যেটা শেয়ার করবেন সেটা হচ্ছে আপনি খুব ভালো আছেন, আপনি খুব আনন্দে আছেন, আপনি খুব মজার ছলে আছেন, ভেতরে কষ্ট, সামনে একটা অভিনয় আপনি করুন, এর পরিবর্তনটা আপনি দেখতে পাবেন। কি লাভ হবে? আপনি লাভ পেয়ে আমাদের চ্যানেলে কমেন্ট করবেন। নাম্বার টুটা কি? নাম্বার টু হচ্ছে, যদি এই মুহূর্তে আপনার যে সম্পর্কটা ভেঙে গেল, অনেকে কী করেন, তার প্রতি উদাসীনতা, তার প্রতি হতাশ, তখন কি হয়, তার যে রিলেটিভরা আছে, তার যে বন্ধুবান্ধবরা আছে, তার সাথে সবসময় একটা সংযোগ স্থাপন করার চেষ্টা করে। আমি বলছি এটা করা যাবে না, এই ভুল কখনো করবেন না। কারণ সে আপনাকে ইগনোর করেছে, সে আপনাকে সবসময় এড়িয়ে যেতে চেয়েছে বা আপনাদের এই সম্পর্কটা সে কাট করতে চেয়েছে। তাহলে আপনি কেন সেটা পাওয়ার জন্য তার কাছে হাত জোড় করবেন বা তার পেছনে পড়ে থাকবেন? আপনি আপনাকে বেটার করতে হবে নিজেকে, সেই বেটার অফ জায়গায় যাওয়ার চেষ্টা আপনি করুন। আর সেই জায়গায় কোনো খোঁজখবর তো রাখবেনই না, বরং আপনি সেখান থেকে সাইড হয়ে যান। আপনি এর থেকে অনেক ভালো আছেন, এটা সবসময় শেয়ার করুন, যাতে তার কষ্ট হয়, যাতে তার মনে হয় যে সে ভুল করেছে। সেই ভুলটা যে সে করেছে সেইটা কিন্তু তাকে বুঝতে দিতে হবে। প্রত্যেকটা মানুষই যে ঠিক করবে তা নয়, কেউ ভুল থেকে শিক্ষা লাভ করে, কেউ আবার ঠিক করতে করতে ভুল করে। তো যাই হোক, ভুল যে করছে তাকে সেই শিক্ষাটা অর্জন করার সুযোগ দিতে হবে। তার জন্য আপনাকে সব সময় সতর্কতা মেনটেন করতে হবে। আপনি যদি আপনার জায়গায় ঠিক থাকেন তাহলে আপনি কখনোই সেখানে যাবেন না বা হাত জোড় করবেন না, বা আপনি তারকে ফিরে পাওয়ার জন্য কোনোভাবে বেশি কিছুই করতে যাবেন না। আপনি আপনার জায়গায় স্থির থাকবেন এবং নিজের মধ্যে একটা চ্যালেঞ্জ রাখবেন। চ্যালেঞ্জ রাখলে আপনি কিন্তু সাকসেস হবেন। তাহলে আজকের ভিডিওয়ে আমরা যে দুটো কথা বলেছি, যে দুটো লক্ষণ বলেছি, যে দুটো পয়েন্ট বলেছি, আপনারা সবসময় ফলো করুন, মিলিয়ে নিন আর কাজে লাগান। আজ থেকেই, এই মুহূর্ত থেকে দেখুন পরিবর্তন 30 দিনের মধ্যে অবশ্যম্ভাবী হবেই হবে। তো আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, ধন্যবাদ।